নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে তোমাদের সামনে আসলাম আমি। সেই গুরুত্বপূর্ণ কথাগুলি হলো, সাতটা নিয়ম তোমরা যদি মেনে চলো, সেই সাতটা নিয়ম মেনে চললে তোমরা তোমাদের লক্ষ্যে বা মনিটাইজেশনের লক্ষ্যে অবশ্যই পৌঁছাতে পারবে। কিছু কিছু ক্রিয়েটাররা আছে যারা তিন মাসের মধ্যে বা চার মাসের মধ্যেই কিন্তু তাদের চ্যানেল মনিটাইজেশন পেয়ে গেছে। আর কিছু কিছু আছে যাদের চ্যানেল অনেক দিন হয়ে গেছে কিন্তু তারা এখনও মনিটাইজেশনের লক্ষ্যে পৌঁছাতে পারেনি। মনিটাইজেশন কেন পায়নি তারা, তার কিছু কারণ আছে, বা যে ভুলগুলো আমরা করে থাকি সেই ভুলগুলো হচ্ছে, আমরা যখনই চ্যানেলটা খুলি চ্যানেলটা ঠিক ভালো করে এসইও করাই না। এসইও হচ্ছে এমন একটা জিনিস যেটি করলে আমাদের চ্যানেলের বেসটা খুব পাকাপাকিভাবে তৈরি হয় আর সবাই জানতে পারে যে আমাদের চ্যানেলটা কি ব্যাপার নিয়ে বা কি দ্বারা তৈরি হয়েছে। যেমন ধরুন ক্রোম ব্রাউজারে গেলাম, গিয়ে আমাদের চ্যানেলটাকে সেট করতে হবে ভালো করে, যে আমার চ্যানেল ফ্যামিলি ব্লগ বা আমারটা কিচেনের কিছু নিয়ে তৈরি, বা কোনো রকম রান্নাবান্নার চ্যানেল এটা, বা কমেডিয়ান চ্যানেল এটা, বা কোনো শর্ট ভিডিও বা নাচের বা ডান্সের যাই হোক ভিডিও এটা, সেইভাবে আমাদেরকে চ্যানেলটাকে সেট করতে হবে ভালো করে। দ্বিতীয়ত যেটা আছে, সেই দ্বিতীয়টা হলো আপনার চ্যানেলে যে ভিডিওগুলো আপনারা তৈরি করবেন বা পোস্ট করবেন তার আগে সেটাকে আনলিস্টেড করে রাখবেন কিছুক্ষণ, বা কিছু ঘন্টা বলতে পারেন, এক ঘন্টা দু ঘন্টা করার পর আপনি ভিডিওটাকে ছেড়ে দেবেন। তা এই কারণে হয় না মানুষের অনেক সময় ভিউজ, যেটা হলো যে অনেক সময় তারা কি করে, ভিডিওটা তৈরি করার পরপরই না পাবলিক করে দেয়, তো সঙ্গে সঙ্গে সেটা পাবলিক করবেন না। তিন নাম্বার যে গুরুত্বপূর্ণ পয়েন্টটা হলো সেটা হলো, আপনারা অনেকেই বড় বড় ক্রিয়েটারদের চ্যানেল দেখেন, তাদের চ্যানেলে যে নামটা থাকে সেই নামটা দিয়ে আপনারা চ্যানেল তৈরি করেন। তো এই জিনিসটা কখনোই আপনারা করবেন না, কেননা সেসব বড় বড় ক্রিয়েটারদের নামে যখন লোকে সার্চ করবে আপনার চ্যানেল কিন্তু আসবে না। যেহেতু আপনি ছোট ক্রিয়েটার, আপনার চ্যানেল কিন্তু একদম নিচেই পড়ে থাকবে, ওদের চ্যানেলগুলো সব উপরেই আসবে। তো ওদের চ্যানেল সার্চ করলে কিন্তু ওদের চ্যানেলই পাবে। আপনারা ভাবেন অনেকেই যে হয়তো ওদের চ্যানেল সার্চ করলে আপনার চ্যানেলটাও সার্চের মধ্যে চলে আসবে, কিন্তু সেটা কিন্তু হয় না কখনো। সার্চে আসলেও আপনার চ্যানেল নিচে এমনভাবে পড়ে থাকবে যেটা কিন্তু ওরা কেউ দেখতে পাবে না সেই জিনিসটা। তো এই ভুলটা কিন্তু অনেকেই আমরা করে থাকি, তো এই ভুলটা কখনোই করবেন না। চার নম্বর যে পয়েন্টটা হলো সেটি হলো, আপনারা যে ভিডিওটা তৈরি করবেন তার থাম্বনেলটা কিন্তু গঠনমূলক করে দিতে হবে। থাম্বনেলটা এমনভাবে তৈরি করবেন যেটা দেখে সবার আগ্রহ বাড়ে যে আমি এই ভিডিওটা দেখি বা এটায় যাই গিয়ে দেখি। পাঁচ নম্বর পয়েন্টটা হলো ডেসক্রিপশন লেখা বা টাইটেল লেখা। টাইটেল লেখা আপনারা এমনভাবে টাইটেলটাকে লিখবেন যেটা দেখে মানুষের জন্য পছন্দ হয়, আর ওটা দেখে তারা ভিডিওতে ঢুকবে, অবশ্যই দেখবেন।
আর ডেসক্রিপশানটা লেখা কেমন করে লিখবে লিখবেন আপনারা, যেটা হলো ডেসক্রিপশানটা লেখার সময় আপনাদেরকে এটা বুঝতে হবে যে একটা অ্যাট the rate দিয়ে আপনার চ্যানেলের নাম দিয়ে দিলেন, হট করে ছেড়ে দিলেন, সেটা পোস্ট করে দিলেন, সেরকম করবে না। ডেসক্রিপশানে আপনি কি সম্বন্ধে ভিডিও বানিয়েছেন সেটা ভালো করে লিখে দেবেন। আর এটা ভালো করে হ্যাশট্যাগ দিয়ে লিখে দিতে পারবেন ডেসক্রিপশানে আপনারা। টাইটেলে হ্যাশট্যাগ দেবেন না কখনো, কিন্তু ডেসক্রিপশানে দিতে পারবেন। ওই ডেসক্রিপশানটা একটু বড় করে লিখে দিলে ওটা সব জায়গায় পৌঁছতে খুব তাড়াতাড়ি সম্ভব হয়, ওই জন্য ডেসক্রিপশানটা ভালো করে লিখবেন। আবার যে পয়েন্টটা আপনাদের সাথে এখন বলতে এসেছি ওটাও খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। সেই ছ নম্বর পয়েন্টটা হলো আপনারা যে ভিডিওটা ছাড়বেন সেই ভিডিওর টাইমিং, টাইমিংটা খুব ম্যাটার করে। আপনারা যারা দুপুর বারোটার পরে ভিডিও ছাড়ছেন তারা দুপুর বারোটার পরেই ছাড়বেন। একটা টাইম নির্দিষ্ট করে রেখে দেবেন যে আমি সকাল দশটায় ছাড়বো বা দশটায় বারোটায় ছাড়বো বা বিকেলবেলা ছাড়বো বা সন্ধ্যের পর ছাড়বো সাতটা আটটার দিকে, সে টাইমিংটা সেট করে রাখবেন। হয়তো সকালবেলা সাতটায় ছাড়ছেন যে ভিডিও বা দশটায় ছাড়ছেন যে ভিডিও, সে দশটাতে বা সাতটাতে ওইভাবেই ছাড়বেন, বা রাত্রে আটটার সময় যেটা ছাড়ছেন সেটা আটটাতেই ছাড়বেন। কেননা মানুষজন কিন্তু আপনার ভিডিও ওই টাইমটায় দেখে অভ্যস্ত হয়ে যায়, তখন তারা ওই সময় কিন্তু আপনার ভিডিওটা দেখার জন্য আগ্রহ থাকবে যে সাতটার পর বা আটটার পর এর ভিডিও আসে, এই টাইমটা আমাদেরকে দেখতে হবে। না হলে কিন্তু আপনি যদি উল্টোপাল্টা টাইমে ছাড়েন সেই ভিডিও কিন্তু ওদের কাছে আর পৌঁছাবে না সেইভাবে। সাত নম্বর যে গুরুত্বপূর্ণ পয়েন্টটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হলো আপনার নিজের ভিডিও নিজের চ্যানেল থেকে বারবার দেখবেন না, একই ইমেল আইডি থেকে কখনোই দেখবেন না বারবার। এটা কিন্তু ইউটিউব বুঝতে পেরে যায় সঙ্গে সঙ্গে, আপনি যখন দেখবেন বুঝতে পেরে যাবে। আর ভিউজ বাড়ানোর জন্য হয়তো অনেকে আমরা এই ভুলটা করে ফেলি, কিন্তু এই ভুলটা একদমই করা উচিত না। হ্যাঁ, আপনি যদি অন্য ইমেল আইডি থেকে আপনার ভিডিও দেখেন সেটা অন্য ব্যাপার, কিন্তু নিজের ইমেল আইডি থেকে কখনোই বারবার দেখবেন না এই জিনিসটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা আশা করি সব কিছু বুঝতে পেরেছো ভালো করে। আর যারা যারা ছোট ক্রিয়েটার আশা করছি তারা খুব তাড়াতাড়ি তাদের লক্ষ্যে পৌঁছে যাবে। আর মনিটাইজেশন তোমরা ক মাসের মধ্যেই পেতে পারো যদি এই নিয়মগুলো ফলো করে চলো। আর যদি তোমাদের কোনো আর কোনো জানার প্রশ্ন থাকে তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তোমাদেরকে জানালে খুব ভালো মনে করব যে তোমাদেরকে জানাতে পারছি ব্যাপারটা। তো আজকের মতো এখানেই বাই বাই, দেখা হবে একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে নতুন করে।